করেছেন জনাব মোহাম্মদ তৌহিদ মোল্লা, প্রোপাইটার, মোল্লা নার্সারি, আমচরণ করছেন সম্মানিত অতিথিবৃন্দের নিকট থেকে। এবারে সর্বশেষ আকর্ষণ এবং প্রথম স্থান অধিকারী জনাব মোহাম্মদ আয়োজক সংস্থার পক্ষ থেকে জনাব মোহাম্মদ রোহন রাজকে আন্তরিক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা। নার্সারি ও পট লিটন সরকার নিয়োগ, পার্কের মোড়, রাজশাহী। জনাব অধ্যকার অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ রহমত, রাজশাহী। জনাব মোহাম্মদ রহমতুল্লাহ সাহেবকে মহাগ্রন্থ।
আমার সামনে উপবিষ্ট নার্সারি মালিকবৃন্দ, সামাজিক বনায়নের সাথে সম্পৃক্ত
জুলাই অভ্যুত্থানের শহীদ হয়েছেন যারা, তাদের অভিভাবকবৃন্দ, আমি নিজে অনেক মানে অনেক কিছু।
অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং সুধীবৃন্দ, সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আমাদের যে 20 দিন ব্যাপী যে দীর্ঘ বৃক্ষ মেলা ছিল সেটার সফল সমাপনী ঘটতে যাচ্ছে এবং আয়োজক যারা ছিলেন আমাদের সামাজিক বন বিভাগ রাজশাহী, তারা প্রতিনিয়ত যেভাবে কাজ করেছেন, নিরলসভাবে তারা কাজ করে নার্সারি মালিকের, নার্সারি শ্রম যারা রয়েছেন এখানে, নার্সারির মালিক যারা রয়েছেন তারা এসেছেন, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, কেনা বেচা হয়েছে এবং এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আমরা রাজশাহীর মানুষ যে।